আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার? সো বেসিক্যালি প্রিভিয়াস দুটো লেকচারে আমি বায়োসাভার্টের একটু আলোচনা করছি, Biot Savart Law যেটা আছে কিছু ডেরাইভেশন দেখাইছি for finite straight wire, then হচ্ছে for infinite straight wire, then semi infinite, then হচ্ছে সার্কুলার, ঠিক আছে, semi circular, for arc, for an arc. Okay, so in this video actually I am going to discuss যে তুমি একটা সার্কুলার লুপের এক্সিস যদি থাকে এটা কীভাবে করবা। তো ভাই এটা কি সিলেবাসে আছে? না, এটা সিলেবাসে নাই, তো চাইলে স্কিপ করতে পারো। আর এটা বেসিক্যালি কেন পড়াচ্ছি যেন তোমরা অ্যাকচুয়ালি ফিল করতে পারো, ঠিক আছে। Magnetism চ্যাপ্টারটা is all about feeling. কীভাবে ফিল করতেছো, কীভাবে প্রবলেমগুলো অ্যাপ্রোচ করতেছো, কীভাবে দেখতেছো, টোটালের উপর ডিপেন্ড করে, ঠিক আছে। আচ্ছা, সো ধরো একটা আমাদের সেমি সার্কেল আছে এরকম, ঠিক আছে। এটা কি একটা আমাদের সার্কেল আছে টোটাল, ঠিক আছে। এই সার্কেলের ধরো এটা থেকে ধরো তার ডায়ামিটার, ঠিক আছে, ডায়ামিটার এঁকে রাখি, বা ধরো আমি ডায়ামিটারটা না দিই, ডায়ামিটারটা না দিয়ে আমি কী দিই বলতো, তার ধরো এটা হচ্ছে রেডিয়াস, এটা হচ্ছে কি তার সেন্টার, এই যে এটা সেন্টার, সেন্টার থেকে একটা এক্সিস আঁকে এরকম, ঠিক আছে। এটা এক্সিস আঁকলাম, আঁকার পর সেই এক্সিসের একটা পয়েন্ট হচ্ছে পি। এই পি পয়েন্টে আমি চাচ্ছি যে ম্যাগনেটিক ফিল্ড কত। আগে জানো ভাই এলিমেন্টারি কারেন্ট নিয়ে কাজ করা লাগবে, সার্কেলটা কিন্তু তোমার ঘুরে আছে, এখন কিন্তু এটা তুমি একদম ফ্রন্ট থেকে দেখতেছো না, সাইড থেকে দেখতেছো, এটা একটু মাথায় রেখো। ধরো কারেন্ট এইভাবে মুভ করতেছে, আই, ঠিক আছে, আই এভাবে মুভ করতেছে, and the distance of the point P is X, ঠিক আছে, এক্স ডিস্টেন্স তুমি বের করতেছো। তাহলে তোমার একদম প্রথমে যেটা কাজ সেটা হচ্ছে কি জানো, যে তুমি একটা ক্ষুদ্র অংশ নিয়ে নাও ডিএল, ঠিক আছে। তো ধরো আমি এখানে একটা ক্ষুদ্র অংশ কাটি ডিএল, ডিএলটা ডিরেকশন কোন দিকে হবে, যেহেতু সার্কেলটা আমরা সাইড থেকে দেখতেছি, তাই কি ডিএলটা কি একদম বলো তোমাদের এই যে এইদিকে হবে, ডি ডিএলটা একটু বাঁকা করে আঁকি তাহলে বুঝতে সুবিধা হবে। তাহলে ডিএলটা কি একদম, সরি ডিএলটা কি একদম এদিকে হবে ডিএলটা, ঠিক আছে। আর দেন তুমি এই আর কানেক্ট করবা, ঠিক আছে, কারণ তোমার যে পয়েন্টে নিবা সেই পয়েন্টের মধ্যে কি ডিস্টেন্স লাগবে, ঠিক আছে। তো ডিএল দিলাম আর আর দিলাম। এখন তুমি কি বুঝতেছো যে এই ডিএল আর আর যে এইভাবে পারপেন্ডিকুলারলি আছে, ঠিক আছে, একটু ইমাজিন করলে বুঝতে পারবা। ডিএলটা তোমার একটু সাইড করে যাচ্ছে আর আরটা এদিকে আসতেছে, তার মানে ডিএল আর আর কি পারপেন্ডিকুলার। সেমভাবে যদি এখানে আমি একটা এলিমেন্টারি সাইড নিই ডিএল, অ্যান্ড সেখান থেকে একটা যদি আরটা নিই, ঠিক আছে, তার মানে তখন তোমার ডিএলটা কোন দিকে থাকবে, তখন তোমার ডিএলটা থাকবে ওই তোমার এইভাবে আর কি, অ্যান্ড একটু ভিতরের দিকে, ঠিক আছে।
একটু ভিতরের দিকে থাকবে ডিএলটা, তাই কিছুটা হচ্ছে এইরকম ধরতে পারো, ঠিক আছে। And basically the angle between R and D L কি বলো তো আমাদের তোমার নাইনটি ডিগ্রি। তো একটা সাইড নিয়ে কাজ করলে হবে, আমি উপরে ফিগারটা ভালো মতো আঁকছি, সো ওটা বুঝলে নিচেরটাও বুঝতে পারবা। সামনাসামনি হলে হয়তো থ্রি ডি ভাবে দেখায় বোঝানো যেত হাতে কলমে, বাট যেহেতু অনলাইন সো আমি ম্যাক্সিমামলি ট্রাই ম্যাক্সিমাম ট্রাই করতেছি যেন তোমাদের জন্য ইজি হয় জিনিসটা। এখন তুমি চিন্তা করো এইটা এখানে থিটা অ্যাঙ্গেল ক্রিয়েট করছে, ঠিক আছে। সো এখন যদি এটা এখানে থিটা অ্যাঙ্গেল ক্রিয়েট করে, এখন তুমি একটা কথা বুঝো, সেটা হচ্ছে যে ভাই ডিবিটা কোন দিকে হবে। তুমি দেখতেছো ভাই, তুমি ডিএল ক্রস আর করবা, মানে তোমার ডিএল ক্রস আর যদি থাকে সেটা প্লেনে কি পারপেন্ডিকুলারলি হয়তো, রাইট? তো ডিবি কিন্তু কি ডিএল আর আর যেখানে আছে সেটা কি বলতো পারপেন্ডিকুলারলি থাকবে। সো ডিএল যদি এই প্লেনে থাকে আর আর যদি এই প্লেনে থাকে, রাইট, তো ডিবিটা অ্যাকচুয়ালি কোন কি কীভাবে থাকবে, ডিবিটা কিভাবে থাকবে যেন কি সে তোমার পারপেন্ডিকুলারলি থাকে। অবশ্যই ডিবিটাকে থাকতে হবে এইভাবে, আর একটু বাঁকা হবে, ডিবিটাকে থাকতে হবে কি আমাদের এইভাবে থাকা লাগবে। এইটা অনেকেরই মাথার উপর দিয়ে যাচ্ছে, but it is all all about feeling, ঠিক আছে। তুমি দেখো তো সব কিছু কিন্তু পারপেন্ডিকুলারলি আছে, ঠিক আছে। তোমার ডিবি আর ডিএল তিনটাই কি এখানে বলো তো পারপেন্ডিকুলার আছে। যদি একটু ভালো মতো অবজার্ভ করো, ডিএল দেখো এক পাশে, তার পারপেন্ডিকুলার আর, আর আর ডিবিটা এভাবে রাখছি যেন কি তোমার ডিএল আর ইয়ার পারপেন্ডিকুলারলি বসে আর কি, ঠিক আছে। আচ্ছা, তো নিচের জন্য সেম অবস্থা, ঠিক আছে। তোমার এদিক বরাবর কী হবে বলো তো, তোমার ডিবি ডিবি হবে, ডিবি হবে। এখন যদি আমি একটা এরকম লাইন কল্পনা করি, বুঝছো, এরকম একটা লাইন নেই, একটা উলম্ব রেখা নেই, সেই উলম্ব রেখার সাথে ধরো কি সে থিটা অ্যাঙ্গেল ক্রিয়েট করছে। থিটা অ্যাঙ্গেল ক্রিয়েট করলে তো যদি এই সাইডে আঁকি আর কি, যে জিনিসটা ধরো এখানে লাইন ছিল তোমার, এখানে ডিবি ছিল, আর এখানে কি একটা বলতো ডিবি ছিল। সো যদি এটা থিটা অ্যাঙ্গেল ক্রিয়েট করে, অবভিয়াসলি কি এই যে নিচেরটা কি আমাদের বলতো থিটা অ্যাঙ্গেলই ক্রিয়েট করবে। অ্যান্ড তাহলে উপরের দিকে এই এই জিনিসটা কি হবে আমাদের, যদি এটা ডিবি হয় অ্যান্ড এটা যদি আমাদের ডিবি হয়, ঠিক আছে, এটা কি হয় ডিবি হয়, তাহলে ওই উপরের সাইডটা হবে কি বলতো আমাদের থিটাটা এইটা না, থিটা হচ্ছে এইটা, একটু ভুল করে ফেলছি, থিটা এইটা না, আমি ফিগারটা আরেকবার আঁকি, ঠিক আছে, এরকম। তো ধরো ডিবি এটা আর ডিবি কে এটা, অ্যান্ড এটা হচ্ছে এরকম, ঠিক আছে, এই যে এরকম। তো ধরো এটা হচ্ছে থিটা অ্যাঙ্গেল অ্যান্ড এটা কি বলতো আমাদের থিটা অ্যাঙ্গেল।
ফিগারটা একটু ভালো মতো আঁকতে হবে আর কি, ঠিক আছে? এটা হবে থিটা অ্যাঙ্গেল, তাহলে এটা কি হবে D B cos theta and it will be কি ডিবি কস থিটা। তাহলে কস থিটা দেখো D B cos theta D B cos theta cancel out হয়ে যাবে, ঠিক আছে? তাহলে নিচে কি থাকবে আমাদের D B sine theta plus D B sine theta, দুইটার জন্য, উপরের জন্য নিচের জন্য, কথা বুঝছো? আচ্ছা, তার মানে এদিকে যে এই যে আমি যদি সবুজ দাগটা দিয়ে দেখাই, এদিকে এদিকে কি D B sine theta D B sine theta for a elementary part, ঠিক ঠিক আছে? তো এখন তুমি কি কাজ করবা, ডিবিটা নাও। ডিবি কত বলো তো? ডিবি এর ফর্মুলা আমরা কি জানি? Mu naught divide by four pi I dl sine theta divide by r square, as the sine theta is one, কেন? থিটা ইকুয়াল টু কি নাইনটি ডিগ্রি। তাহলে আমাদের ডিবি কি হবে? ডিবি হবে mu naught by four pi I dl divided by r square. এখানে আমি উল্লেখ্য যে D B perpendicular to dl, obviously dl is perpendicular to dr. Okay, এগুলো কি এখানে আমাদের নোটিসেবল একটা জিনিস। এখন তুমি তাহলে কাকে ইন্টিগ্রেট করবা? বি নিট কি কি হবে তোমার? বি নিটটা হবে কি জাস্ট বলো তো, যে ডিবি সাইন থিটা যে আছে সেগুলোকে ইন্টিগ্রেট করবো। কারণ দেখো একটা এলিমেন্টারি পার্টের জন্য তোমার কি D B sine theta plus D B sine sine theta আছে, তার মানে এলিমেন্টারি পার্ট অনেকগুলো যদি যোগ করতে চাই আমাদের ইন্টিগ্রেশনের হেল্প নিতে হবে, ঠিক আছে? এখন ভাই অনেকে বলবে ভাই আপনি ডিবি সাইন থিটা কেন নিলেন, like two D B sine theta তো নেওয়া যেত। হ্যাঁ নেওয়া যেত, টু ডিবি সাইন থিটা নিতাম। সো যদি টু ডিবি সাইন থিটা নিতা, কথা বুঝো, তাহলে তোমার ইন্টিগ্রেট করা লাগতে হাফ সার্কেলের জন্য, ঠিক আছে? কারণ কি তুমি অলরেডি ওই টু ডিবি সাইন থিটা কেন আসছে, তুমি নিচে যে একটা সিমেট্রিক্যাল পার্ট আছে বা একটা প্রতিসম অংশ আছে, এলিমেন্টারি অংশ, সেটার জন্য অলরেডি তুমি ক্যালকুলেট করে টু বসাই দিছো। সো তখন তুমি কি হাফ সার্কেল নিয়ে কাজ কাজ করতে আর কি। বাট এখন ধরো যে তুমি যদি ডিবি সাইন থিটা নাও, ডিবি সাইন থিটা নিলে ফুল সার্কেল নিয়ে কাজ করবা, ঠিক আছে? তো আমি অ্যাকচুয়ালি ভাই ডিবি সাইন থিটাই নেই, জাস্ট আমি বুঝলাম যে দুইটা থাকবে। হ্যাঁ, তুমি যদি টু ডিবি সাইন থিটা নাও তাহলে কি হাফ সার্কেল নিয়ে কাজ করবো। ডিবি সাইন থিটা কার জন্য বলো তো? Complete ring, complete ring, complete রিংটার জন্য, ঠিক আছে? তাহলে এখন তুমি কী কাজ করবা বলো তো? যে কাজটা করবা সেটা হলো ইন্টিগ্রেশন ডিবি মানে কি মিউ not divide by কি four pi I dl divide by r square. R sine theta এখান থেকে কী বলা যাবে? দেখো তো থিটা যদি এইটটা হয়, ঠিক এই ট্রায়াঙ্গেল থেকে এই ট্রায়াঙ্গেল থেকে sine theta sine theta can be written as capital R divided by small r. Okay, capital আরটা কি? ক্যাপিটাল আরটাকে আমি বলে দিই, ক্যাপিটাল আরটা হচ্ছে তোমার এই রেডিয়াস অফ the circle.
That means তোমার এখানে সাইন থিটার বদলে আমরা লিখতেই পারবো যে কি আর ডিভাইড বাই আর, ঠিক আছে? তার মানে এইখানে কি বলা যাবে বলতো, mu naught divided by four pi, এগুলো যদি কনস্ট্যান্ট, সব কনস্ট্যান্টগুলো বাহির নিয়ে আসো, বুঝছো? So mu naught divided by four pi, তোমার আই বাহিরে চলে আসবে, আর বাহিরে চলে আসবে, নিচে আর কিউব হয়ে যাবে, ইন্টিগ্রেশন অফ ডিএল। ওয়াও, এখন ইন্টিগ্রেশন অফ ডিএল মানে কি দা তোমার পেরিমিটার অফ the কি সার্কেল বা সার্কিমফারেন্স অফ the circle, ঠিক আছে, পরিধি, I R by R cube. তো ডিএলটা করলে কি হবে টুয়াইস পাই আর, ঠিক আছে, কথা বুঝছো? সো এখন তুমি একটা জিনিস দেখো, আমরা যে আরটা নিছিলাম সেটা কিন্তু দেওয়া থাকবে না, তোমাকে কি দেওয়া থাকবে বলো তো? তাহলে বি এর ফর্মুলাটা নেই, তাহলে বি ইকুয়াল টু কী আসা কী আসলো আমাদের, যে মিউ not, ঠিক আছে, I R square, নিচে একটা কাটা, টু আর ফোরে কাটা, তার পাই পাই কাটা, তাহলে কি থাকে আর কিউব, এটা বা আর তো দেওয়া থাকে না। তো পিথাগোরাস অনুযায়ী এখান থেকে কী বলা যায়, পিথাগোরাস পিথাগোরাস অনুযায়ী এখান থেকে বলা যায় যে R square equal to capital R square plus K X square, ঠিক আছে? তাহলে জাস্ট আর এর জায়গায় কাকে রিপ্লেস করবা, এই R square plus X square replace করবা, করলে এই জিনিসটা কী দাঁড়াচ্ছে আমাদের মিউ not I by কি আর স্কোয়ার আর two R square plus X square three by two. তো সুতরাং বি যেটা আছে এটা টোটাল নিট কত হবে, mu naught I R square divided by two R square plus X square three by two. তো এই হলো তোমার কি বলতো বেসিক্যালি কি তোমার একটা কি রিংয়ের এক্সিস বরাবর এক্স ডিস্টেন্সে কি বলতো ম্যাগনেটিক ফিল্ড বের করার ফর্মুলা। তো এইটা আমার নোটে দেওয়া আছে, নোটে কোথায় দেওয়া আছে আমি একটু উঠাই, আর এগুলো সব ম্যাথ এগুলো করাবো তোমাদের সামনে ইনশাল্লাহ। এই তো সার্কুলার লুপের এক্সিস দেওয়া আছে, সুন্দর মতো ডিরাইভ করে দেওয়া আছে, নোটে পেয়ে যাবা। হ্যাঁ আচ্ছা, সো এটা কেন পড়াইলাম, পড়াইলাম এই জন্য যে যেন তুমি এখন যে কোনো কেসের জন্য যদি এই কেস পারো তুমি ইনশাল্লাহ যে কোনো কেসের জন্য কি বলতো তুমি ইজিলি ডিরাইভ করতে পারবা। আমার কথা বুঝছো? সো এই আর কি, সে পর্যন্ত ভালো মতো পড়াশোনা করো, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবো। আমার চ্যানেল টোটাল প্লেলিস্ট আকারে সব কিছু দেওয়া প্লেলিস্ট আকারে সব কিছু দেওয়া আছে। অ্যান্ড আমি বায়োসেভার্ট সুন্দর মতো আপলোড করে রাখছি থিওরি পার্টটা, ডেরাইভেশনস, সো ওগুলো দেখবা অ্যান্ড প্র্যাকটিস আমি সুন করাবো, ঠিক আছে? সে পর্যন্ত ভালো থাকবা, আল্লাহ হাফিজ।